জঙ্গলিদের সাথে যুদ্ধ করতে চলে গেল মন্দার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকো। আগামী পর্বে আমরা দেখতে পাবো শ্যামলী বলতে থাকে, মাথা ঠান্ডা রেখে কাজ করবি, বুঝতে পেরেছিস? ফোনটা কিন্তু সাথে রাখবি, যখন প্রয়োজন পড়বে, যখন কোনো কিছু হবে তখনই ফোন করে নিবি। এরপর দেখা যাবে শ্যামলী আর বলতে থাকে, খুব সাবধানে থাকবি। আর তারপর মন্দার বলছে, চিন্তা করবি না, এক পিস যাচ্ছি আর এক পিসই হয়ে ফিরে আসবো, একদম চিন্তা করবি না আমার জন্য। আর তখন শ্যামলী বলে, কোনো প্রয়োজন হলেই সাথে সাথে কিন্তু ফোন করে নিবি, বুঝতে পেরেছিস? আর তারপরই মন্দার সেখান থেকে চলে যায়। এদিকে রোহিণীও খুব টেনশনে থাকে। আর তারপরই বলতে থাকে, আমার কি সাথে যাওয়া উচিত ছিল? মন্দার কি একা পারবে? বন্ধুরা, এবার তোমাদের কি মনে হয়, মন্দার কি নিজের কাজটা সফলভাবে করে আসতে পারবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে তোমাদের মতামত জানিয়ে দেবে। ধন্যবাদ।